এটা কোনো তালগাছের গ্রাম নয়, বিশেষত খুবই কম মানুষেরাই এই কাজ জানেন, আর যারাই বা করেন তাদেরকে বলা হয় গাছি।
নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন Mp Mridha Vlogs। আজকের ভিডিওতে তোমাদের কিন্তু দেখাতে চলেছি তাল গাছ থেকে কিভাবে তালের রস পাওয়া যায়, সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো চলো, তার আগে কিন্তু একটা গ্রামে যেতে হবে, সেই গ্রামের মধ্যেই কিন্তু তাল গাছ এবং খেজুর গাছ থেকে রস পাওয়া যায়।
তাই আজকে আপনাদের নিয়ে এসেছি রাখালপুকুর গ্রামে। সময়টা ছিল দুপুরবেলা, সেই কাকাটার বাড়িতেই যাচ্ছিলাম। বাড়িতে ঢুকেই দেখলাম কাকাটা কাতানি বা কাঁচি কিছু একটা ধার দিচ্ছে তালের রস কাটার জন্য। তবে কাকাকে আমি জিজ্ঞাসা করে বসলাম, এটা তো বালু দিয়ে ধার করে, এটা যে মাটি দিয়ে ধার হচ্ছে?
এটা বালকা মাটি দিয়ে ভালো।
আচ্ছা, বালকা মাটি দিয়ে ভালো হয় জিনিসটা করতে, তাই তো?
কাতানি ধার করা হয়ে যাওয়ার পরেই ঠিক কাকাটার সঙ্গে বেরিয়ে পড়লাম তালের রস পাড়ার উদ্দেশ্যে।
অনেকটা দূরে মাঠের মধ্যে রয়েছে সেই তাল গাছ, তো কাকার সঙ্গেই আমরাও যাচ্ছি তাল গাছে রস পাড়ার জন্য। কাকা, কতগুলো রস হতে পারে তাও মোটামুটি?
এই 8-10 কিলো।
8-10 কিলো হতে পারে দিনে একটা গাছ থেকেই।
হ্যাঁ,
চলো দেখি। হাতে রয়েছে কাকার কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা হাঁড়ি, আর এই হাঁড়িতে কিন্তু তাড়ি নিয়ে আসবে।
চলে এসেছি একদম ফাঁকা মাঠের মধ্যে, একটাই তাল গাছ রয়েছে।
ভারতবর্ষের কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় কিন্তু এই তালের গরমের সময় কিন্তু তালের রস খাওয়া হয়। আর আজকের সেই তালের রসটাই কিভাবে পাড়া হচ্ছে তাল গাছ থেকে এবং কিভাবে বিক্রি করা হয় এবং কারাই বা নেয়, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। চলুন।
বাঁশের কুঞ্চির ওপরে পা রেখে রেখে কাকা খুব সুন্দর করে তাল গাছে উঠছে। এই তালের মরশুমে রয়েছে দারুণ কদর তাল গাছেদের। এই তাল গাছে দেখা যায় প্রায় 30 থেকে 40 পাতা, গোটা এক সিলভারের হাঁড়ি তার সঙ্গে টেনে উঠাচ্ছে ওপরে তালের তারি নামানোর জন্য। গাছে ওঠার পরেই দেখতে পেলাম খুব সুন্দর করে তিনি বসলেন। তালের এক কানের অংশ হাতে নিতেই হাতের কাতানি দিয়েই তালকে কাটতে লাগলো। আর আবার জানার আগ্রহটা বেড়ে গেল, তাই আমি কাকার কাছ থেকেই জানতে চাইলাম।
আচ্ছা, যে কাটা হলো তাল থেকে রস, সেটা কিভাবে, মানে কতদিন ধরে কাটো?
ওটা মনে করো যে ওই সীসাটা যেটা বেড়ায় কি না, সেটা দুদিন এইভাবে করে কচলা কুচলি দুদিন রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে এই কাঁথাটা লাগিয়ে ছেও মারলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আস্তে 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 করে রসটা পড়তে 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 তখন বেশি হয়ে যাবে।
হুম হুম
তখন আবার বেশি পড়া ধরে গেলে তখন আবার এই যে হাঁড়ি দিয়ে দিই।
হুম,
তারপরে হয় এই 6-7 কিলো করে হয় নামে গাছ
6-7 কিলো করে মানে দিনে একটা গাছ থেকেই নামে?
দিনে। হ্যাঁ, ওই সকাল বিকালে বা মনে করো যে 10 8 কিলো 10 কিলো এরকম হয়।
8-10 কিলোর মতো হয়ে যায়।
হ্যাঁ,
আর এটা বিক্রি করার জন্য কোথায় বিক্রি করো?
বাড়িতেই
বাড়িতেই, মানে যারা খায় তারা বাড়িতেই চলে আসে।
ওই চলে আসে। হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তালের কিন্তু এই সময় গরমের সময় কিন্তু তালের রসে কিন্তু পেট ঠান্ডা হয়। তো চলে এসছে কাকা, একদম তালের যে রসটা তাল থেকেই তৈরি হয় এই রস। আর একটা শীষ থেকে তৈরি হয় তালের রস।
হ্যাঁ, ওটাও রসই তৈরি হয়।
আচ্ছা, শীষ থেকেও তালের রস তৈরি হয়। আর যেটা কাকা কাটছে সেটা কিন্তু তাল থেকে, মানে তালের যে তালগুলো অংশ রয়েছে সেই তাল থেকেই কিন্তু কাটে, মানে এক একটা তাল থাকে সেগুলো থেকেই না?
হ্যাঁ হ্যাঁ, তাল থেকেই বাড়ায় এটা।
আচ্ছা, এটা তাল থেকে কিন্তু রসটা বেরোয় আর এবং বাড়িতেই সেটা কিন্তু বিক্রি করে। কাকার নামটা কি জানা হলো না?
নিকলেশ মুর্মু।
নিকলাস মুর্মু। এটি আরেকটি গাছে উঠেছিল কাকা, আর যদিও আমার ক্যামেরায়
আসলে ক্যামেরার সমস্যা হয়ে যাওয়ার কারণে আমি দুঃখিত, তালের তারিটা নামানো আপনাদের দেখাতে পারিনি। পরের দিন ভোরবেলায় আমি আবারও এসেছি অসম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ করার জন্য।
কতটা পেয়েছেন? বাহ, অনেকটাই তো, এক পুরো মানে হ্যাঁ, ছোট হাঁড়ির একটা হাঁড়ি ফুল।
হবে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এবার তোমাদের কিন্তু কাকার বাড়িতে চলে এসেছি। তালের গাছ থেকে যেই তাড়িটা পাড়া হলো, পাড়ার পরে এখন কিন্তু কাকার একদম আমরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে কিভাবে তালের রসটা দেওয়া হয় এবং বিক্রি করা হয় সেটাও কিন্তু জানবো। তো কাকাকে প্রথমে তাড়িটা দেখাতে বলবো। তাড়িটা কোথায় রয়েছে কাকা?
এই হাড়ের ভিতরে।
হাঁড়ির ভিতরে। আচ্ছা, পিওর সেই তাড়ি। এটা হলো তালের তাড়ি, তাই তো? আর রসটা আলাদা হয়।
হুম,
এই যে খুঁটিতে ঢালা হচ্ছে, এটা কয় টাকা নেবেন?
এটা 25 টাকা খুঁটি,
25 টাকা। বাহ, এই তো সেন্ট আলাদা একটা। বা এই খুঁটিটা পূর্ণ হলেই কিন্তু 25 টাকা। ভীষণ সুন্দর। আর এই গ্লাসে পূর্ণ করলে 10 টাকা হবে।
10 টাকা।
আচ্ছা, এই দেখুন, এই এক গ্লাস।
এটা 10 টাকা গিলাস,
আচ্ছা, এটা 10 টাকা গ্লাস, তাই তো?
এটা 25 টাকা খুঁটি।
হ্যাঁ, 25 টাকা খুঁটি। বাহ, চলুন, খুব ভালো একটা জিনিস তালের রস। আর এইগুলো সকালবেলা আবার কখন কাটতে যাবেন?
এই তো এখন যাবো গাছে,
আচ্ছা, এখন গাছে যাবেন। তারপর ওখান থেকে কত খুঁটি আসবে তাও?
তাও একটা গাছে 5 খুঁটি করে আসবে এই খুঁটি দিয়ে।
5 খুঁটি করে। হ্যাঁ, এই খুঁটির 5 খুঁটি আসবে।
হ্যাঁ, আর কোনো কোনো দিন 6-7 খুঁটি হয়ে যায়।
একটা। বাহ, মানে ওই বড় খুঁটিগুলো এক খুঁটির মোটামুটি হয়ে যায়, এক খুঁটি না হলেও কম হয়, তাই তো?
হ্যাঁ, ওই যে ভাঁড়টা দেখছেন না, ওটা দিয়ে কোনো দিন এক ভাঁড় হয়ে যায়, আবার কোনো দিন আবার কম হয়ে যায়, রোদের গরমে কমে যায় তাড়িটা, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, এক ভার হওয়া মানে তো অনেকটা। আচ্ছা,
তাড়িটা কমতে কমতে,
গরমে কি কম হয় তারই নাকি?
হ্যাঁ, গরমেও কমে যায়, আবার 2-3 দিন কমার পর আবার বেড়ে যায় তাড়িটা, এইভাবে হয়।
আচ্ছা, হুম, যাকগে ভালো লাগলো তাই এটা দেখেও। কতদিন ধরে কাটছো তাও তারি?
এই 2 মাসের মতন হলো।
2 মাসের মতো, মানে এই সিজনে?
এই সিজনটাই কাটে,
আচ্ছা, এই সিজনটাই কাটো, তারপরে পরের সিজনগুলোতে কি করো?
আবার পরে যখন সিজন আসবে তখন আবার কাটি।
ও, বছরে আবার তো এক বছর পর আবার ঘুরে আসবে মোটামুটি।
হ্যাঁ, এক বছর পর।
আর বাকি কি কাজ করো এমনি?
এমনি মাঠে চাষবাসের কাজ করি।
চাষবাসের কাজ করো। আচ্ছা, আর এমনি তুমি খেজুরের গাছ কাটো না?
না না, আমি খেজুর গাছ কাটি, শুধু তাল গাছই কাটি।
খেজুরের গাছ কাটো না, শুধু তাল গাছই? তালটাই কেমন হয় মানে এটা থেকে, মানে মোটামুটি বিক্রি বাট্টা ভালো হয়?
ভালো হয় এই।
আচ্ছা, তোমার খাটনি হিসাবে ঠিক আছে?
হ্যাঁ, কোনো কোনো দিন 700-800 টাকাও বিক্রি হয়, 500 টাকা।
আচ্ছা, ও, 700-800 টাকা হয়ে যায় দিনে, যাক ভালো।
হ্যাঁ,
আর এমনি তোমাদের এই যে মোটামুটি তুমি শিখেছো কোথা থেকে তারির গাছটা কাটা?
এটা শিখেছিলাম বাবার কাছ থেকে, আগে বাবা কাটতো,
আচ্ছা, তোমার বাবা কাটতো আগে। হুম, তারপরে তুমি, আচ্ছা, বাবার কাছ থেকে দেখতে দেখতেই কিন্তু কাকা শিখে নিয়েছে, তারপরে নিজেই কিন্তু এখন এই তারির প্রতি বছরই কিন্তু এই তালের সিজনে কিন্তু তারির কাজটা করে থাকে কাকা।
ওর কাছে দেখতে দেখতেই শিখা এটা। হ্যাঁ
তো যাই হোক, ভালো লাগলো কাকার সঙ্গে কথা বলে। এবং তারি কিন্তু বাড়িতে বসেই বিক্রি করে, লোক যারা খেতে চায় তারা কিন্তু বাড়িতেই আসে, এখান থেকেই দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, এখান থেকেই দিতে পারি না সময়,
হুম, মানে সময় আবার কিন্তু প্রচুর ভিড় হয় না, মানে তারিও শেষ হয়ে যায়, তাই না?
ভিড় হয়ে যায়, তখন শেষ হয়ে যায়, তখন দিতে পারি না তো।
আচ্ছা, মানে তারিও পাওয়া যায় না একদম, মানে কাস্টমার যা আসে এখানে মানে বলার মতো না, তারি খুব পিওর তারি একদম তোমাদের দেখাচ্ছি।
এটাতে কোনো ভেজাল টেজাল কিছুই নেই।
না করে এগুলো করে না তো?
না, অনেকেই করে, কিন্তু আমরা এটা করি না।
আচ্ছা, না না একদমই না, কাকার একদম পিওর তারি আমি দেখলাম।
ভেজাল বলতে গেলে কি এই মেঘের বৃষ্টি দুই এক ফোঁটা যেতে পারে, এটাই ভেজাল, তাছাড়া কোনো ভেজাল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, বৃষ্টি হলে তো সমস্যা তোমাদের, তাই না?
হ্যাঁ,
এখান থেকে যদিও কিছু একটা ইনকাম হয়, সেটা বৃষ্টি হলে তো হয় না, কারণ জল পড়ে যায় তখন তো নিজেরাই দেয় না, না তাই না কাকা?
না। হুম,
যাই হোক, কাকার সঙ্গে ভালো লাগলো কথা বলে, এবং কাকার জার্নিটা জেনেও ভালো লাগলো। আর ভাইগুলো এখানে সবাই আড্ডা মারছে এখন বর্তমানে, ওই জন্য আওয়াজ পাচ্ছ তোমরা। যাই হোক, টাটা। মোটামুটি তাও কত বছর ধরে কাটছো তুমি?
এই 18-19 বছরের মতন হলো।
বুঝতে পারছো যে তারই শেষ হয়ে যায়, মানে বুঝতে পারছো যে কতটা পপুলার রয়েছে। ভীষণ সুন্দর। আর তোমাদের এই জায়গাটা কোথায় রয়েছে কাকা একটু বলো?
রাখাল বগর।
রাখাল পুকুর। আচ্ছা, Bamangola রাখাল পুকুরে এই তারির রসগুলো দেওয়া হয়, খুব সুন্দর, কিন্তু পেট ঠান্ডা থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তোমাদের সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর তালের ভিডিও নেক্সট, তাল কাটার ভিডিও দেখতে চাও কিনা বা তাল পাড়ার ভিডিও দেখতে চাও কিনা কমেন্টে অবশ্যই জানাবে। Tata, bye bye.